তারা হুতবো হুতবো হোতাই দেখেন দিয়া কুলবালিশ দিস কাটতে হুতবো। হ্যাঁ তারে বসাবো, বসাও, হ্যাঁ তাহলে বসা। আর আগ কখনো আমারে তুললে বইলে পারে। আর ফাঁকা জায়গা থাকলে একটু আগাইয়া জায়গা দাও। আর ছেলেরা আগাও, যাদের সামনে ফাঁকা জায়গা আছে অনেক লোক আইসা পড়ছে, তারা এতক্ষণ আইসে না অহন আইসে। আজ কি তাবারুক আছে শেষে দিয়া? ও তাবারুক নয়, রুহের তাবারুক আছে। মার্শাল্লাহ, অনেক লোক চলে আসছে। হ্যাঁ কথা কইেন না, আমিন ক। তোমরা যে কইছিলাম কিন্তু আগাইতা তোমরা লড়ছো নি কেউ জায়গাতে, পারলে একটু জায়গা দাও। তুমি যদি একজনের জায়গা দাও এটা ফায়দা পাইবা না তুমি, তারে যাতা দিয়া বোয়া। হুম মার্শাল্লাহ, সুন্দর হয়েছে যাতাটা। হ্যাঁ যারা উঠবা চিন্তা করে তার ফাইল চাও। এই সবাই শুনো, আমিন কর। এই লাল টুপি।